আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ত্রিশাল সরকারি নজরুল একাডেমিতে, ময়মনসিংহ জেলার ত্রিশাল থানায় দরিরামপুর এলাকায়, যেখানে নজরুল জয়ন্তী বা মেলা হয়। 126তম নজরুল জয়ন্তী শুরু হতে যাচ্ছে 25, 26, 27। হচ্ছে নজরুল মঞ্চ, যেটাতে অনুষ্ঠান হবে, মানে নাচ গান, নজরুলের স্মৃতি স্মরণে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়। সন্ধ্যা 3 দিন ব্যাপী, প্রতিদিন রাত 10টা পর্যন্ত সন্ধ্যা থেকে কিংবা সারাদিন ব্যাপী চলে। তো যারা যান তারা অবশ্যই জানেন, এটা হচ্ছে নজরুল মঞ্চ তৈরি হতে যাচ্ছে, বিশাল বড় মঞ্চ, যেটা মাঠের এক কিনারে রয়েছে। এখানেই নজরুল সাংস্কৃতিক সন্ধ্যা হবে, গান, নাটক, কবিতা, নজরুলের স্মৃতিচারণে যা যা। ত্রিশাল সরকারি নজরুল একাডেমি মাঠ, এই মাঠেই প্রতি বছর নজরুলের জন্ম জয়ন্তী উপলক্ষে 11 জ্যৈষ্ঠ, 12 জ্যৈষ্ঠ, 13 জ্যৈষ্ঠ 3 দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়। বিশাল বড় মাঠ দেখেন। এই যে দেখেন দোকানপাট আসতেছে, লোকজন থাকার ব্যবস্থা এখানে, যারা দোকান করবে বালু হয়, বালু হচ্ছে যেহেতু বর্ষাকাল তো বালু লাগবেই, মেঘলা আকাশ, বৃষ্টি বাদল থাকেই। অনেকেই দেখতে এসেছে। বিশাল মাঠ, কর্মযজ্ঞ চলছে দোকানপাটে। এই যে দোকানের আয়োজন দেখেন, সবাই দোকানের আয়োজন নিয়ে আসছে। এই যে ওনারা বসে আছে, বিশাল প্যান্ডেল, যেটা বৃষ্টির পানি যাতে না পড়ে উপরে সামিয়ানা দেওয়া হচ্ছে। বিশাল প্যান্ডেল। এটা হচ্ছে জেলা পরিষদ ডাক বাংলো, নজরুল ডাক বাংলো, পাশেই নজরুল একাডেমি ভবন। দেখেন বিশাল মঞ্চ, কর্মযজ্ঞ চলছে মাঠের ভিতরে। এটা এতে বসেই নজরুল মঞ্চের অনুষ্ঠানগুলো সবাই দেখবে। কাজ চলমান। নজরুল একাডেমি স্কুলের ছাত্ররা মাঠের ভিতর দিয়ে পরীক্ষা দিয়ে যাচ্ছে। তারা খুব উৎসাহিত, মেলা হবে এই কারণে 3 দিন স্কুল বন্ধ থাকবে।
আমার নাম ইকবাল ফরাজি।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 4-এ পড়ি।
মেলা কবে থেকে শুরু?
মেলা 25 থেকে শুরু।
মেলা কি আসো?
হ্যাঁ।
খুব ভালো লাগে না মেলা? এটা কিসের মেলা?
এটা নজরুল জয়ন্তীর মেলা।
ঠিক আছে, ধন্যবাদ। খেলনার দোকান নিয়ে আসছেন না? কত বছর ধরে আসেন জয়ন্তীতে?
আমি এই প্রায় 10 বছর।
10 বছর যাবত ত্রিশালের নজরুল জয়ন্তীতে আসতেছেন। ঠিক আছে।
আগে থেকে হইতেছে আমরা এই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।